Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ পিজি বা পোস্ট গ্র্যাজুয়েটে প্রথম সেমিস্টারে বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের কোর্সপত্র ওয়ান জিরো ওয়ান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ যে সিলেবাসটা তোমাদের রয়েছে, আজকে সেই সিলেবাসে কোন কোন বিষয় পড়তে হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। আবার বলছি পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে, পোস্ট গ্র্যাজুয়েট বলতে গেলে এখানে যে যারা ইউনিভার্সিটিতে মাস্টার্স করছো বাংলা নিয়ে, তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটি। তোমাদের একশো এক নম্বর পেপারে যেটা পড়তে হবে, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথমার্ধ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ বাংলা সাহিত্যের যুগবিভাগ যে পাঠটা রয়েছে, প্রাচীন, মধ্য এবং আধুনিক, এই পাঠটা কিন্তু তোমাদের পড়তে হবে। এবং সমাজ ইতিহাসের প্রেক্ষাপটে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাসের পাঠ প্রদত্ত, মানে এটাও কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো তোমাদের যদি কেউ নোটস নিতে চাও পোস্ট গ্র্যাজুয়েটের বাংলা বিষয়ের, তাহলে কিন্তু আমাদের পার পেপার পড়ছে ফাইভ হান্ড্রেড করে। আমাদের মানে হিসেবে মাস্টার ডিগ্রি নোটস আমরা প্রোভাইড করি। আমরা ইতিহাস, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব এই কয়েকটা বিষয়ের এবং এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের আমরা পাঁচটা বিষয় শুরু করেছি এখন। আগামীতে আরও বিষয় তোমাদের আসবে। তো তুমি এবং তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তারা যদি আমাদের কাছে মাস্টার ডিগ্রি নোট নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.